এই যে হলারটা,
আমি আর কাউসার ভাই সেদিন বসেছিলাম 2 ঘন্টা।
এই হলারটা একটা ভিডিও নেন, এই হলারটা দেখেন, এই হলার অবস্থা দেখেন, এটা মানুষের কষ্ট দেওয়া। হ্যাঁ, এর কারণটা কি ভাই? এটা কেন লাগান বলেন তো?
গাড়িটা স্যার আমার না,
গাড়িটা আপনার না, কাগজপত্র, কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স কিছুই নেই, কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স কিছুই নেই, হেলমেটও নাই
আমার বড় ভাই, সব বড় ভাই, বড় ভাই। হেলমেট আছে বাসায়।
বাসায়।
আমার বড় ভাই আর আমি নিয়ে বের হয়েছি একটু আগে।
আচ্ছা, বড় ভাইকে একটু দয়া করে কাগজটা নিয়ে আসতে বলেন প্লিজ, ঠিক আছে?
স্যার এইবারের মতো মাফ করে দেন, এবারের মতো।
সরি, মাফ করার সুযোগ নেই তো, আপনি কাগজপত্র লাগবে না? গাড়ি চালাচ্ছেন, কাগজপত্র লাগবে না?
আমার বড় ভাইয়েরই সব, কিন্তু
হ্যাঁ, বড় ভাইকে ফোন দিয়ে বলেন কাগজটা নিয়ে আসতে বলেন।
আসলে স্যার
আপনার তো ড্রাইভিং লাইসেন্স নাই বোধহয়, আছে?
না, আমার ড্রাইভিং
তারপর ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারেন বলেন?
আমি বেশি দূরে যাই না স্যার, এই যে এই মাথায় গেছি, এদিক দিয়ে ঘুরে আইসা বসছি।
না, বেশি দূরে যান না, আমরা কি এটা কি রোড না?
জি
তো এটা চালাতে পারেন মোটরসাইকেল ছাড়া, হেলমেট ছাড়া, লাইসেন্স ছাড়া পারেন? আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ি কাগজ নাই, হেলমেট নাই, কেন হলো ভাই?
পরের বারে তো স্যার আর
বড় ভাইয়ের গাড়ি তাহলে আপনি চালাচ্ছেন কেন? বড় ভাইকে চালাতে বলেন।
পরের বার আর এই ভুল হবে না স্যার, এইবারের মতো।
আচ্ছা, বড় ভাইকে ফোন দেন, কাগজটা নিয়ে আসতে বলেন, ঠিক আছে? আর চাবিটা আমাদের কাছে থাকলো। ভাই চাবিটা একটু রাখেন, কাগজটা নিয়ে আসতে বলেন। কোনো বক্তব্য থাকলে বলেন ওনাদেরকে। বাবু তোমরা চলে যাও, চলে যাও।